আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো আজকে হচ্ছে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো এর আগে আপনাদের শেয়ার করছিলাম যে ওই যে লোহার ব্রিজ, যে জায়গাতে আমরা বাজার করতে যাই, ওই বাজারটা আবার রিকনস্ট্রাকশন করতেছে, মানে ব্রিজটা আবার নতুন করবে। তো আপনাদের ওটা একটু দেখাইতে চাইছিলাম, তো ওই সময় তো বাজার ছিল, এই কারণে দেখাইতে পারি নাই। দেখি আজকে একটু চেষ্টা করব, চলেন। কারণ এইভাবে হাঁটতে হাঁটতে যদি আমি ভিডিও করি হয়তো বোর হয়ে যাবেন আপনারা। হাইটেই যাবো, যেহেতু টাকা পয়সা নাই, গরিব, তো এভাবেই যাবো এক সুন্দর মতো হাঁটতে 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 টুক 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 করে করে এপার দিয়ে আপনাদের আপডেট জানাবো, সমস্যা নাই, দেখা যাক। তো পরে জানাইতেছি আমি। তো গাইজ বাজারে চলে এসেছি, এই যে এলো বাজারের রোড, আর আস্তে আস্তে দেখা হয়ে গেছে এক ভাই বিরাদার। আস্তে আস্তে পায়ে মানে হাঁটতে হাঁটতে পায়ে গেলে এটা সেরকম একটা বিষয়। সাওয়ালের কয়দিন পর একটা আইফোন হবে, এটা ভালো সালো একটা ট্রিট মিট তোমার আজকের মতো
অবশ্যই অবশ্যই গাইস, আপনাদের ট্রিট দিয়ে দেবো।
আজকের পরে তো পাবার না খুঁজে দেখা গেল হঠাৎ করে।
না পাওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ এই যে দেখেন গাইজ, এই যে ব্রিজের হ্যাঁ না মানে পরিবর্তে কি দেওয়া হয়েছে, এই যে দেখেন, এই যে রে রে দেখছাও কি দিছে দেখো দি।
বুঝলি অবস্থা। OMG
কিন্তু রাইতে রাইতে ঠিকই দেখি ভয় করে মাঝে মাঝে এই জায়গাতে অবস্থা, এক পাশ দিয়ে যাবার এক পাশ দিয়ে আসবো।
ও সে
এই যে হলো ওই যে হলো ব্রিজের কাজ চলতেছে, এই কিন্তু হয়তো দেখা যাবে ওই যে না, তারপরও ব্রিজটার কাজ ধরে অনেক ভালো কাজ করছে বুঝছো, নাইলে যে টক্কর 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 করে একবার গেলে আসো
হ্যাঁ যাবে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মিয়া।
সুন্দর হয় নাই হবে। মূলত ঘরের ভিতরে ভালো লাগে না, কতক্ষণ আর বসে থাকা যায়, এই কারণে একটু বাইরে এলাম, দেখলাম যে না একটু দেখি একটু ব্লগ করা যায় কিনা।
ওটাই তো মিয়া।
এই দেখেন গাইছে, এ কি কি কাম এগুলা মানছে গো, এ একটা পানির গেলেন ফালাই দিছে পানির ভিতরে।
তোমার সবচেয়ে বেশি কোথায় পাবো রাজনতে?
আমি এখন মূলত ভাই ঘরের থেকে বাইরে না বুঝছো, সত্যি কথা
দূর মিয়া, দূর কোন তিন বেলা সে আমি বাইরে পাবো।
না। ওটা তুমি মাঝে মধ্যে বাইক টাইক নিয়ে আসলা ওইটা সমস্যা নাই, তুমি বাইক টাইক নিয়ে আসলা সমস্যা নাই, ওই সময় বাইরে বানি ওই সময় মানা নাই তাই তো।
তাহলে আমি ওই মনে করো কি বাইক আছে, সমস্যা নেই, প্রীতমের বাইক আছে, কইছে মানে ফোনটা কিনা পারলে মনে করো সব সেট দিয়া।
তো ওই আর তো এই জায়গায় আর কি এই যে সাঁকো শেষ, এখন উঠলাম।
আর এইখান দিয়ে হচ্ছে এই যে সেই হাটবার, যে জায়গা প্রতি রবিবার আর বুধবার বাজার করি আমরা। আজকে যেহেতু আজকে হাটবার না, এই কারণে আর কি খালি। ঘামে ধরে গেছি আমি, দিয়ে আরো জ্যাকেট ম্যাকেট করে দিয়েছি কি রে,
দেখেন আমি তো হুডি পরে আইছি না আছে
খালি হুডি। ও মাই গড, এই যে আজকে ওরে এত ফাঁকা দেই না কোনোদিন, কারণ আসি তো আটবার
আজকে হলো শুক্রবার, এর জন্য সবাই হলো ব্যস্ত।
না। না ব্যস্ত বলতে কি, আমি আসলে রবিবার আর বুধবার, ঠিক আছে, রবিবার আর বুধবার আটবার থাকে তো, মানে পা রাখার পর্যন্ত জায়গা হয় না। আর দেন গাইস, আজকে কোনো গাড়ি নাই, গাড়ি থাকবে কখন যখন যেদিন আটবার থাকবে ওই দিন ভিড়ের ভিতরে ঢুকাই দেয়। তাই যে ভিডিও ভিডিও টিডিও। তো গাইস এই হলো ব্রিজের অবস্থা, আপনারা যা দেখালাম কি রে, কি জানি হইতেছে, যাই হোক। তো আমরা এখন ওই ব্রিজ ক্রস করছি। এখন হলো এক ছোট বাইরে পাইছিলাম, যাই হোক। ও আমি যদি একা ভিডিও করি, আমি একা ভিডিও করলে কোনোদিন ভিডিওতে কাট পড়বে না, যদি রাস্তাঘাটে কারোর সাথে দেখা না হয়, ঠিক আছে। বন্ধুর সাথে দেখা হইলো, আমার ছোটো ভাইয়ের সাথে দেখা হইলো, ও আইসি কি করব, তাড়াতাড়ি আসা হয়ে গেল, নাহলে তো একটু সময় নিয়ে আসতাম। তো এই আর কি, যতটুকু পারলাম একটু দেখানোর চেষ্টা করছি, বাকিটা আপনাদের উপর। এখন জিনিসটা হচ্ছে কি, আমি থাম্বনেলে যে ছবিটা দেখছেন ওটা আমি নিছি, থাম্বনেলের ছবি, তাও অনেক কথা শোনা লাগছে, ওই জায়গা দাঁড়াইতে দেয় না, হ্যাঁ ওই জায়গা দাঁড়াইতেও দেয় না, মানে ওই জায়গায় লোক বসা ছিল আর কি, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওই জায়গা দাঁড়াইতেও দেয় না, হয়তো পাশে চলে যান চলে যান চলে যান। তো কোনো রকম একটা ছবিটা তুলে খালি যে থাম্বনেলে যে ছবিটা দেখছেন আপনারা, ওই ছবিটাই এই আর কি। আজকে এই যে সুনামধন্য মার্কেট ছিল এক সময়, ড্যাম খাই গেছে, এখন খালি নিচতলা চলে, বুঝছেন। ওই যে আবার যে উপর তিনতলায় ভাড়া দেওয়া হবে, কিন্তু কিনবি কিরা, এই চলে না এখন। অনেক ইয়ে, একটা সময় অনেক চলতো। এখন আমি সেই এখান থেকে হাঁটতে হাঁটতে একেবারে ব্রিজ দিয়ে তো এই আর কি দেখাইলাম যতটুক। আর দেখছেন সাঁকোটা কীভাবে বানাইছে, ওই সাঁকোটা অতটা খারাপ না, মোটামুটি। তো মানুষ এখন যদি হালকা রিস্ক, কারণ এলাকাটা অতটা ভালো না ওইটা, আপনারা হয়তোবা দেখে কিছুটা হইলেও বুঝছেন যে আসলে এলাকাটা ওইটা অত ভালো না, ঠিক আছে। সামনে মনে হয় কিসের যেন সম্মেলন হইতেছে, যাই হোক। তাড়াতাড়ি হয়ে গেল এটা, ভাবলাম আর একটু সময় নিয়ে করবো, আস্তে আস্তে যাবো, হলো না। তো এই আর কি, বেশি করলে বোরিং লাগবে। এখন হলে আমি খালি আটবো, এক্সের আটা হবে, এখান থেকে খালি আটা, কি জানি হইতেছে। ওয়েট, এইসব চলবে না আমার চ্যানেলে। ও তো এই আর কি গাইস, ওই জায়গাতে সম্মেলন হইতেছিল, যাই হোক ওই সব আমি আমার চ্যানেলে নিতে চাই না, কারণ এগুলা আমার লাইফে আমি এগুলো আমার আউট অফ সিলেবাস, এগুলা আমি কোনো পলিটিক্স আমি পছন্দই করি না এইসব, কোনো না। আমি এটা কোনো সাইডের কথা বলছি না, বা এটা কোনো নির্দিষ্ট কোনো দলের কথা বলছি না, আমি এইসব থেকে একদমই দূরে থাকি আর থাকতে চাই, কারণ বিরক্তিকর এগুলা। বাহ কি সুন্দর ক্রিকেট খেলে, ক্রিকেট। তো গাইজ এই আর কি আজকের ভিডিওটা ছিল। তো আমি এখান থেকে যাবো আইটে এইভাবে। আরে রে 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 রে, কালকে হলো এই কাটছি, টেবিল ভাঙছি তো, মানে শুনতে উইয়ার্ড লাগতে পারে যে টেবিল ভাঙছি, ওইটা হলো মানে নষ্ট টেবিল ছিল, ভাঙছি, তো ওইটা কাট করতে যাই যে কাটে গেছে, তো ওই জায়গায় আবার এই যে চেনের বাড়ি লাগলো, এই কারণে আর কি। তো গাইজ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন জানি ব্রিজের কাজটা জানি একেবারে ভালোভাবে কমপ্লিট হয় তাড়াতাড়ি, মানুষ জানি একটু মানুষের মাথায় জানি একটু বেসিক সেন্স আসে, ঠিক আছে। ব্রিজটার অবস্থা খুবই খারাপ ছিল, যাই হোক অ্যাটলিস্ট কাজটা ধরা হয়েছে ব্রিজের, এতেই অনেক খুশি, কারণ যে কোনো সময় ব্রিজটা ভেঙে পড়তো, কারণ যেই পরিমাণ মানুষ ভিড় করে। আর দেখতেছে যে সাঁকো বানানো, দুইটা ওয়ে আছে, একবারে ঘুরে যাওয়া যায় অটো দিয়ে, আর আছে উপর দিয়ে সাঁকো দিয়ে যাওয়া। এখন এই পারে নামলে 500 টাকা লাগে, আর ওপারে গেলে আর 5টা টাকা 10টা টাকা লাগে। এই 500 টাকা বাঁচানোর জন্যেই ওই সাঁকো দিয়ে যায় অনেকে, ঠিক আছে? মানে সাঁকো তাও ওই ইউজ করাই লাগবে, মানে এরকম একটা অবস্থা। যাক, যার যার পার্সোনাল চয়েস, আমি কিছু বলতে পারবো না এই জায়গা। আবার অনেকে অনেক অফেন্ড হয়ে যেতে পারে, দরকারই নাই রে বাবা। যাই হোক, এই যে এইখান থেকেও দেখা যায়, ওই যে ছোট্ট একটা ওই যে দেখা যায়, এই যে এই যে এই যে আমার আঙ্গুল দেখতেছেন, এই যে ব্রিজটা, ওই ব্রিজটাই ঠিক করতেছে। ও বাবা রে বাবা, মনে হচ্ছে যে অনেক হাঁটছি, আসলে তো অনেক হাঁটছি। যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।